দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, Mashrafi agro and dairy ফার্মে। Mashrafi agro and dairy farm বেশ অনেক দিন পরে দর্শকদের চাহিদা অনুযায়ী কিছু গাভী বাছুর দেখাবেন। এগুলোর দাম, বয়স সব বিস্তারিত আমরা জানবো মাশরাফি এগ্রোর স্বত্বাধিকারী রনির কাছ থেকে। রনি বাবা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি অবস্থা, ব্যবসা বাণিজ্য তো চলছে মোটামুটি নাকি?
ভালো চলছে।
মাঝখানে তো বেশ কিছুদিন বন্ধ ছিল,
ব্যবসা বন্ধ থাকে নাই।
ব্যবসা বন্ধ ছিল না, রানিং ছিল, রানিং আছে।
না, ব্যবসা বন্ধ থাকে নাই, রানিং আছে।
তা এইটা কি দর্শকদের অনুরোধে নাকি?
এই দর্শকরা চাহিদা দিছিল যে মোটামুটি ভালো মানের গাভী বাছুরের প্যাকেজ, যেহেতু গাভী বাছুরের প্যাকেজ দেওয়া হয় দর্শকরা কিনে ওই দামের মধ্যে, যে দামের মধ্যে এখান থেকে দেওয়া হয় সেই দামের মধ্যে ওই ভালো মানসম্মত গাভী এবং বাছুর যেন যেই টাকা দিয়ে কিনে সেই টাকাটা যেন থাকে এবং 3 মাস পর যেন টাকাটা দেখা পায়, সেই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, হুম, একটু ভালো মানসম্মত। হুম হুম, আচ্ছা আচ্ছা, যার জন্য এটা আজকে দেওয়া হচ্ছে, দর্শকদের চাহিদা অনুযায়ী এটা দেওয়া হচ্ছে।
জি, এবং গরুগুলো সব গরুগুলো মোটামুটি দুধ ভালো আছে, দুধ ভালো আছে, গরুর বাছুরের কোয়ালিটি, গাই গরুর কোয়ালিটি সব দিক দিয়ে ভালো, সব বেটার, সব দিক দিয়ে ভালো এবং রেটও ভালো।
প্রত্যেকটার দুধ ভালো আছে। আচ্ছা, হুম, সব দিক দিয়ে ভালো। আচ্ছা, তাহলে আমরা দেখি নাকি?
জি, এক দেখেন, এই যে এটা হলো 1 নম্বর গরু, 1 নম্বর গরুর বাছুর এটা, বুঝছেন?
এটা এক নম্বর। এটা আজকে কয়টা আজকে?
এর 5টা গরু, জি 5টা গরু, 5টা গাভী, 5টা বাছুর।
পাঁচটা, পাঁচটা গাভী, পাঁচটা বাছুর। আচ্ছা, এটা এক নম্বর গাভী বাছুর,
জি, এটা 1 নাম্বার বাছুরটা হলো ক্রস জাতের বকনা বাছুর।
ক্রস জাতের বকনা। এটা বয়স তো মনে হয় 20-22 দিন হবে।
জি, না না অত না, 9 দিন বয়স মাত্র।
9 দিন? ও নাভি পড়ে নাই তো?
জি দেখেন, নাভি তো পড়ে না, 9 দিন বয়স।
হ্যাঁ, 15 দিন লাগে নাভি পড়তে। 9 দিন বয়স।
জি জি
বেশ বড় সড়ো বকনা বাচ্চা, ক্রস জাতের।
জি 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 জি
আর নাভি পড়তে মিনিমাম 15 থেকে 22 দিন সময় লাগে।
জি জি।
এটা বোঝা যাচ্ছে নাভি কিন্তু এখনো পড়ে নাই, এটা 9 দিন 10 দিন এরকম হবে।
না, ও মাটার বয়স 6 দাঁত, 6 দাঁত।
আর গাড়িটা হচ্ছে 6 দাঁত,
গরুটা অনেক বড়, বুঝছেন?
তোলাটাও তো বেশ বড়,
তোলাটা বিশাল বড়, এটা 3 কেজি দুধ পাবে গরিব বেলে। বেশি তোলাটা দেখা দেন দর্শক পাবে মোটামুটি ধরেন 15-20 দিন পর ছকা শুরু করবে না, এমনিতে এটা 3 কেজি পাবে।
মানে গরবি হলে 3 কেজি। হুম হুম,
তোলাটা দেখেন বড়, অনেক জায়গাও আছে।
অনেক সুন্দর, অনেক বড় তো তোলাটা, জায়গাও আছে আরও। মোটামুটি 3 কেজি দুধ কনফার্ম পাবে।
হলো গরু তো বড়, খাওয়ার উপর দুধ, খাওয়ার উপর দুধ।
গরু তো বেশ বড়। আচ্ছা আচ্ছা, গরু তো খাওয়ার উপরে দেবো, গরুর মুখে দুধ।
জি জি, খাওয়ার উপরে দুধ, এবং দুধ যে দিবে সেটার ওর জায়গাটা আছে, ক্যাপাসিটিটা আছে, ক্যাপাসিটিটা আছে।
আচ্ছা, ক্যাপাসিটিটা আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা এক নম্বর গেল।
এটা হলো 1 নাম্বার। আর এটা বয়স 6 দাঁত, গরুটার বয়স 6 দাঁত, বাচ্চাটার বয়স 9 দিন, ক্রস জাতের বকনা বাচ্চা, এবং এটা 210 কেজি বডি ওয়েট আছে।
6 দাঁত, হুম, বড় জাতের বকনা, এটা এক নম্বর। বডিও 210 কেজি, তাহলে তো 90 কেজি তো 90 কেজি তো থাকার কথা।
থাকবে, থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা 1 নাম্বার।
এক নাম্বার।
আচ্ছা, 2 নাম্বার,
এটাও করজ জাতের বকনা বাচ্চা।
এটা ক্রস জাতের বকনা, এটারও নাড়ি পড়ে নাই।
হ্যাঁ, না এটা 2 নাম্বার গরু, 6 দাঁত।
2 নম্বর গরু 6 দাঁত
এবং গরুটা ধরেন যার বাড়ি ছিল খাওয়া ছিল, মানে ভালো খাইছে, মাংস ধরানোই আছে।
ছিল, ভালো খাইছে তো, মাংস ধরানোর আছে তো।
এটা বেশি দিন রাখতে হবে না, এটা বাচ্চাটা বড় করলে এটা বিক্রি করে দিতে পারবো ওই দামেই।
আচ্ছা আচ্ছা,
কারণ 2-2.5 মাস পর 3 মাস পর গোস্তের দামটা বেড়ে যাবে, এটা 90-95 কেজি গোস্ত লাগবে। এটা এমনিতেই 75-76 হাজার টাকা এমনিতে বিক্রি হবে যখন তখন।
তোলাও তো ভালো, তোলাটাও তো বেশ সুন্দর,
তোলা ভালো গরুর, সবগুলো গরুর দুধ আছে।
দুধ আছে। এটা কতটুকু?
এটা ধরেন 2 কেজি পাবে গরিব হলে, 2 কেজি পাবে গরিব হলে।
2 কেজি করে বিড়ালে পাবে। আচ্ছা, কয় দাঁত এটা?
এটা 6 দাঁত, এটা 2 নাম্বার।
6 দাঁত। এটা 2 নাম্বার। আচ্ছা, আমরা 3 নাম্বারে যাই।
বাচ্চাগুলো খুব ভালো, ক্রস জাতের বাচ্চা খুব ভালো,
না, বাচ্চাটা খুব সুন্দর,
বাচ্চাগুলো জাতের বাচ্চা।
জাতের বাচ্চা, বকনা।
হ্যাঁ, এটা বকনা, এটা হলো 8 দাঁত বয়স।
আচ্ছা, 3 নাম্বার, 8 দাঁত, জোয়ান,
হ্যাঁ, এটা হলো 8 দাঁত বয়স,
কিন্তু গাড়ি অনেক লম্বা, ডাবল ফ্রেমের গাভী।
ডবল বডির গরু এটা। এটারও দুধ আছে, বুঝছেন? দেখেন না তলাটা দেখেন, ভাষাটা দেখেন, অনেক বড়।
তোলাটা সুন্দর আছে।
এ দেখেন তলা বড়, মানে এগুলো বড় গরু।
অনেক বড় তোলা। বাচ্চাটা তো
এটা তো ফ্রিজিয়ান আর সাইওয়ালের মিক্সড, ফ্রিজিয়ান সাইওয়ালের মিক্সড বা জার্সি।
এটা জার্সি, ফ্রিজিয়ান সাইয়াল কিংবা জার্সি হইতে পারে, নাভি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নাভি আছে তো, ষাঁড় বাচ্চা এটা।
হ্যাঁ, সাইওয়ালের পার্সেন্টেজ আছে এক কথায়।
হ্যাঁ, সাইওয়ালের পার্সেন্ট ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
জি জি, এই বাচ্চাটা খুব সুন্দর।
এটারও বয়স বেশি দিন না।
না না,
আর গাইটা 8 দাঁত। এটা লাইফ বডি কত?
হ্যাঁ, এটা গায়ে 8 দাঁত। এটা ওজন করা হয়নি,
এটা ওজন করা হয়নি, তাও আনুমানিক 190, 160 হবে না, 160।
তাও আনুমানিক কত হবে? 160 কেজি, 160।
এটা 3 নম্বর।
হ্যাঁ, 3 নম্বর।
4 নম্বর,
এটা হলো 6 দাঁত, বুঝছেন?
6 দাঁত, 4 নম্বর,
6 দাঁত। এটা তলা মালা ভালো আছে। এটা সাইওয়ালের 7।
ষাঁড় বাচ্চা,
জি, সাইওয়ালের।
6 দাঁতের গাভী আর বাচ্চা সাইওয়াল, সাইওয়াল ষাঁড় বাচ্চা, চমৎকার।
হ্যাঁ, সাইওয়ালের 7।
বয়স কিন্তু খুব বেশি হবে না, হয়তো 15-16 দিন বয়স হবে,
হ্যাঁ, বড়গুলোর বয়স কম, বাচ্চাগুলোর বয়স কম, আর ভালো জাতের গুলো নেওয়া হয়েছে, বুঝছেন?
বয়স কম না। আচ্ছা, 4 নম্বর, এটা 4 নম্বর।
হ্যাঁ, 4 নাম্বার।
5 নম্বর, 5-এর লাট, এটা টিসটিসা লাল তো একদম।
5 নাম্বার, এটা 2 দাঁত বয়স। হ্যাঁ, 2 দাঁত, কেবল 2 দাঁত।
2 দাঁত, কেবল 2 দাঁত।
এটা আরো বড় হবে।
আর বকনা,
বকনা কিন্তু সাইওয়াল, দেখেন নাভি আছে, বাচ্চাটা খুব ভালো।
সাইওয়াল বকনা। সাইওয়াল বকনা,
হ্যাঁ, বুঝছেন বাচ্চা কত সুন্দর বাচ্চা, চমৎকার বাচ্চা।
চমৎকার সুন্দর বাচ্চা, তোলাটাও সুন্দর।
এবং তোলাও আছে, বুঝছেন? তোলাও আছে,
এই পাশ দিয়ে দেখি একটু গরুটা।
তোলাও আছে, দেখেন তোলা দেখেন।
আরিয়া বাচ্চা আছে দিছি না শেষ ছেলে মেয়ে দিছে। হ্যাঁ।
আসলে এটা আড়িয়া, বড় আড়িয়া আসলো।
তো এখানে আমরা 5টি দেখলাম, 5টি কিন্তু মানসম্মত।
5টা মানসম্মত গরু, বুঝছেন, সব ষাঁড় বাচ্চাগুলো খুব ভালো।
হুম, আচ্ছা আচ্ছা,
যে 3টা বাচ্চা বকনা দিছি, ধরেন এটা সাইওয়াল বকনা আর 2টা ক্রস বকনা।
সাইওয়াল বকনা, হ্যাঁ, দুটা ক্রস বকনা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আবার ষাঁড়গুলো না, এটা সাইওয়াল ষাঁড়, এটা ফির আবার সাইওয়ালের সাথে জার্সি।
এটা 4, এটা তাহলে 5 নম্বর পাইলাম।
এটা 5 নম্বর, 2 দাঁত বয়স মাত্র।
2 দাঁত বয়স,
এই দর্শকদের একটু 2 দাঁত দেখা দিলে বুঝতে পারবে।
দাঁতটা দেখিয়ে দেখুন দর্শক, হ্যাঁ কেবল 2টা দাঁত,
এই দেখেন 2 দাঁত, এটা মানে ভবিষ্যৎ আছে, এটারও ভবিষ্যৎ আছে, বুঝছেন, এটারও ভবিষ্যৎ ভালো আছে।
এটা তো ভবিষ্যৎ খুব ভালো। তাহলে এটা 5 নম্বর পাইলাম দর্শক, আরেকবার দেখাচ্ছি।
এটা 5 নাম্বার, এটা 4 নাম্বার সাইওয়াল ষাঁড়।
এটা 4 নম্বর সাইওয়াল ষাঁড় বাচ্চা।
জি।
আর 3 নম্বরটা হচ্ছে jersey cross, jersey Sahiwal mixed, jersey Sahiwal mixed ষাঁড় বাচ্চা, ক্রস বকনা বাচ্চা,
3 নাম্বারটা জার্সি এবং সাইওয়ালের ষাঁড় বাচ্চা। জি। এটা ক্রস বাচ্চা, বকনা বাচ্চা, কিন্তু গরুটার মান ভালো,
মান ভালো, মাংস ধরানো আছে, দুধও ভালো পাবেন।
দুধ পাবে, দুধ ভালো পাবে, যে খাবে, যে নিয়ে যাবে ওই 5টা গরুর ধরেন গরিব বেলা 9 কেজি দুধ পাবে বা 8 কেজি দুধ পাবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
8 কেজি দুধের দাম 5 8টা 40, 50 টাকা করে যদি হয় 400 টাকা, 5টা গরু খাওয়া হয়ে যাবে।
40, 400 টাকা। হুম,
মানে ওই ওর খাওয়া দিয়ে গাভী হবে 3 মাস পর, দুধ দিয়ে হবে 3 মাস পর গরু বিক্রি করে দিবে, বাচ্চা ফ্রি থেকে যাবে যেই টাকা দিয়ে কিনবে।
ও চলবে, মানে দুধ দিয়ে খাওয়া চলবে। আচ্ছা আচ্ছা,
এটা 100%, এটার কোনো সমস্যা নাই।
100%। আর এটা 1 নাম্বার, সব ভালো, না ভালো মানসম্মত গরু।
কেন এটা গরুগুলো ভালো, বাচ্চা ভালো, সব ভালো, সব মানসম্মত গরু, বুঝছেন।
তো এখন দাম কেমন?
এর নাম তো মাত্র মাটি কাটা দাম, মাত্র 64,700 করে, অনলি 64,700 লটারি।
মাটি কাটার দাম কত? 64,700। এটা কি লটারি?
কারণ এই গাভিটা ধরেন 60,000 টাকা বিক্রি হবে, এটা 25,000 টাকা যখন তখন, যেহেতু বকনা খরচ বাচ্চা, ভালো বাচ্চা, এটা 85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু বক না, হ্যাঁ 85, হ্যাঁ
এটা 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 এই গাভিটা 56,000, বাচ্চাটা 20,000, 76,000, এগুলো এবারে যেগুলো চলবে, বুঝছেন, মাত্র 64,700।
হ্যাঁ, এবারে যে 64,700।
হ্যাঁ, 01767
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা 01767 30 12 60।
30 12 60।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন এই আকর্ষণীয়, দেখতেও আকর্ষণীয় এবং মানসম্মত গাভী বাছুর। এখানে 5টি আছে, দাম থাকলো 64,700। আমরা বিদায় নিব দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।